আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব দেবগুরু বৃহস্পতির কাহিনী প্রাচীনকালে এক গরিব ব্রাহ্মণ ছিলেন তার কোনো সন্তান ছিল না তার স্ত্রী সব সময় ময়লা বেশভূষা পরে থাকতো স্নান করতো না কোনো দেবতার পূজা বা ব্রতাদি করতো না সকালে উঠেই আগে যা খাবার পেত খেত তার ফলে ব্রাহ্মণ খুবই দুঃখিত ছিলেন স্ত্রীকে তিনি অনেক অনেক বলেও কিছু প্রতিকার করতে পারেননি এই সময় ঈশ্বরের কৃপায় ব্রাহ্মণের একটি কন্যা হলো দেখতে দেখতে মেয়েটি বড় হতে লাগলো সে প্রতিদিন স্নান করে ঈশ্বরের আরাধনা করতো তারপর সে বৃহস্পতিবার ব্রত করতে লাগলো পূজা পাঠ সমাপ্ত করে কন্যাটি যখন পাঠশালায় যেত তখন এক মুঠো জব হাতে করে নিয়ে যেত আর পথে ছড়াতে ছড়াতে যেত দেবতার কৃপায় সেই জব শোনা হয়ে যেত পাঠশালা থেকে ফেরার পথে সেই সব সোনার জব ওই কন্যাটি আঁচলে বেঁধে ঘরে আনত একদিন সেই কন্যাটি সোনার জব দিয়ে পায়েস রান্না করছিল সেদিন ছিল বৃহস্পতিবার ব্রাহ্মণ তাই দেখে বললে মা সোনার জবে কি পায়েস হয় বাবার কথা শুনে মেয়েটি মনে মনে বলল হে বৃহস্পতিদেব সোনার পায়েস দিয়ে তোমার পুজো দেব ভেবেছিলাম কিন্তু তা হলো না আশ্চর্য ব্যাপার মেয়েটি চিন্তা করবার সাথে সাথে সোনার পায়েস হয়ে গেল তারপর থেকেই মেয়েটি রোজ সোনার জব পেতে লাগলো তার ফলে দিনে দিনে সেই গরিব ব্রাহ্মণের অবস্থা ফিরতে লাগলো একদিন কন্যাটি সোনার জব পরিষ্কার করছিল সেই সময় সেই দেশের রাজপুত্র ভ্রমণে বেরিয়ে ঘুরতে ঘুরতে ব্রাহ্মণের কুঠিরের সামনে এসে ব্রাহ্মণ কন্যাকে সোনার জব পরিষ্কার করতে দেখে এসে অবাক হয়ে গেল তারপর রাজপুত্র কাউকে কোনো কথা না বলে ফিরে গেল রাজপ্রাসাদে আর খাওয়া দাওয়া বন্ধ করে নিজের ঘরে শুয়ে রইল চুপ করে রাজারানী এই সংবাদ পেয়ে রাজপুত্রের কাছে এসে এর কারণ জিজ্ঞাসা করতে রাজপুত্র বললে বাবা আপনার দয়ায় আমার কোনো দুঃখ নেই কেউ আমাকে কটু কথাও বলেনি কিন্তু রাজ্যের শেষ প্রান্তে আমি যে ব্রাহ্মণ কন্যাকে দেখে এসেছি তাকেই আমি বিবাহ করতে চাই যে সোনার জব পরিষ্কার করছিল রাজপুত্রের কথা শুনে রাজা আশ্চর্য হয়ে বললেন এ কি কখনো সম্ভব হয় যদি তুমি আমাকে দেখাতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তারই সঙ্গে তোমার বিয়ে দেবো রাজপুত্র তখন সব বলল রাজা সব শুনে মন্ত্রীকে পাঠালেন ব্রাহ্মণের কাছে মন্ত্রী ব্রাহ্মণকে সব কথা বললেন ব্রাহ্মণ আনন্দিত মনে রাজপুত্রের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবার জন্য প্রস্তুত হলেন তারপর শুভ দিনে শুভক্ষণে রাজপুত্রের সঙ্গে ব্রাহ্মণ কন্যার বিবাহ হয়ে গেল কন্যাটি স্বামীর ঘরে যাওয়ার পরই আবার ব্রাহ্মণের দুঃখ দারিদ্র দেখা দিল একদিন ব্রাহ্মণ দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে নিজের মেয়ের কাছে গেল মেয়ে বাপের দুঃখ কষ্টের কথা শুনে দুঃখিত হলো আর মায়ের কথা জিজ্ঞাসা করলো তখন ব্রাহ্মণ তার স্ত্রীর কথা সব বলল ব্রাহ্মণ কন্যা তখন অনেক অর্থ দিয়ে পিতাকে বাড়ি পাঠিয়ে দিল সেই অর্থে ব্রাহ্মণের কিছুদিন সুখে কাটল বটে কিন্তু আবার দুঃখে পড়ল তখন ব্রাহ্মণ আবার গেল মেয়ের কাছে তাকে সব কথা বলল কন্যা সব কথা শুনে বললে বাবা আপনি মাকে আমার কাছে নিয়ে আসুন আমি তাকে বিধি ব্যবস্থা সব বলে দেব সেই সব মেনে চললে দুঃখ দারিদ্র আর থাকবে না মেয়ের কথা শুনে ব্রাহ্মণ তার স্ত্রীকে নিয়ে মেয়ের ঘরে গেলেন মেয়ে মাকে বললে মা তুমি প্রাতকালে উঠে প্রথমে স্নানাদি করে শ্রী বিষ্ণু ভগবানের পুজো করলে তোমার সব দুঃখ দূর হবে এই বলে মাকে কাছে রেখে দিল মা কিন্তু মেয়ের কথা না শুনে সকালে উঠে মেয়ের এঠো খাবার খেয়ে নিল মায়ের ব্যবহারে মেয়ের খুব রাগ হলো সেসব জিনিসপত্র একটা ঘরে বন্ধ করে রাখলো আর মাকে একটা ঘরে বন্ধ করে রাখলো সকালে উঠে মাকে স্নানাদি করিয়ে পূজা পাঠ করালো তার ফলে মায়ের সুবুদ্ধি হলো এবং প্রতি বৃহস্পতিবার ব্রত করতে লাগলো এই ব্রতের প্রভাবে তার মা খুব ধনবতী হলো এবং পুত্রবতী হলো দেবগুরু বৃহস্পতি দেবের কৃপায় সন্তানাদি সহ বহু সুখ ভোগ করে পরলোকে স্বর্গে গেলেন এই ঘটনা দেখে এবং পুত্রবধূর কাছে ব্রতের কথা শুনে রাজাও বৃহস্পতিবার ব্রত করতে শুরু করলেন ব্রতের প্রভাবে রাজার ধনৈশ্বর্য দিন দিন বেড়ে যেতে লাগল কিন্তু রাজা দুবার ব্রত করতে ভুলে গেল তার ফলে বৃহস্পতি দেব খুব রুষ্ট হলেন তখন রাজার রাজত্বে নানা নানারকম অভাব অনটন দেখা দিল একদিন রাজাকে বৃহস্পতি দেব সব বললেন রাজা তখন নগরে ঘোষণা করে দিলেন যে আমার রাজ্যে সকলে বৃহস্পতিবার ব্রত করবে এছাড়া আরও ঘোষণা করে দিলেন যে আমার প্রজা প্রজারা আজ এই বৃহস্পতিবারে কেউ রান্না করবে না ঘরে আগুন জ্বালাবে না সকলেই আমার এখানেই আহার করবে যদি কেউ আমার আজ্ঞা পালন না করে তার মৃত্যুদণ্ড হবে রাজার আজ্ঞানুসারে সমস্ত প্রজা রাজবাড়িতে খেতে এলো কিন্তু একজন কাঠুরে খুব দেরিতে এলো রাজা তাকে গোপনে নিয়ে গিয়ে পৃথক ঘরে আহার করাতে বসালেন সেই ঘরে রানীর মুক্তাহার ছিল হঠাৎ সেটা পাওয়া গেল না রানী ভাবলেন এই লোকটাই মুক্তাহার চুরি করেছে এই সন্দেহ করে কাঠুরিয়াকে বন্দি করে কাঠ কারাগারে রাখা হলো। এই কাঠুরিয়া ছিল একজন রাজা দেবতার কোলে রাজ্যহারা হয়ে তাকে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতে হচ্ছিল যাই হোক কাঠুরিয়া কারাগারে বন্দি হবার পর চিন্তা করতে লাগল কি জানি পূর্বজন্মে কি পাপ করেছিলাম যার জন্যে এই শাস্তি ভোগ করতে হচ্ছে ঠিক এই সময় দেবগুরু বৃহস্পতি সাধুর ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়ে রাজাকে বললেন ওরে মূর্খ তুই বৃহস্পতি দেবতার কোপে এই দুঃখ পাচ্ছিস যাক চিন্তা করিস না বৃহস্পতিবার দিন তুই কারাগারের দরজায় কিছু পয়সা পাবি তাই দিয়ে বৃহস্পতিদেবের পূজা করবি তাহলেই তোর সব কষ্ট দূর হবে বৃহস্পতিবারে কারাগারে দরজায় বন্দি কিছু পয়সা পেল সেই পয়সা দিয়ে বন্দি দেবগুরু বৃহস্পতি দেবের পূজা করলো সেই দিনই রাত্রে সেই দেশের রাজাকে বৃহস্পতি দেব স্বপ্ন দিয়ে বললেন রাজা তুমি যাকে বন্দি করে রেখেছো সে নির্দোষ ওকে ছেড়ে দাও রানীর হার রানীর ঘরে বিছানায় পড়ে আছে যদি তুমি আমার আদেশ অমান্য করো তাহলে আমি তোমার রাজ্য ধ্বংস করে দেব রাত্রে স্বপ্ন দেখে রাজ্য রাজা প্রাতকালে উঠে রানীর ঘরে হার পেয়ে গেল এবং কারাগার থেকে কাঠুরিয়াকে মুক্ত করে এনে ক্ষমা চেয়ে রাজার উপযুক্ত বসন ভূষণ দিলেন তারপর অর্থ দিয়ে বিদায় দিলেন রাজা বৃহস্পতি দেবকে স্মরণ করে কাঠুরিয়া বেশ ত্যাগ করে রাজবেশে নিজের রাজ্যের দিকে রওনা হলেন রাজ্যে ফিরে এসে রাজা খুব আশ্চর্য হয়ে গেলেন চারিদিকে নতুন নতুন ধর্মশালা মন্দির পুকুর সরোবর কুয়া বাগান গড়ে উঠেছে চারিদিক যেন ঝলমল করছে রাজা জিজ্ঞাসা করে জানলেন জানালেন রানী এই সব করেছেন শুনে রাজার রাগ হলো তিনি প্রাসাদের দিকে এগিয়ে এলেন সেই সময় রাজার পুরাতন চাকরটি বাইরে ছিল সে রাজাকে দেখেই চিনতে পারল আর রানীকে সংবাদ দিল রানী এসে রাজাকে অভ্যর্থনা করে অন্তপুরে নিয়ে গেল রাজা জিজ্ঞাসা করলেন এত ঐশ্বর্য তুমি কোথায় পেলে রানী বললেন মহারাজ আপনার নিশ্চয়ই মনে আছে আমি বৃহস্পতিবার ব্রত করতাম বলে আপনি আমাকে কত ঠাট্টা করতেন এমন কি একদিন আপনি রাগে আমার ব্রতের জিনিসপত্র নষ্ট করে দিয়েছিলেন তারপর থেকে আমাদের রাজ্যে নানা রকম অমঙ্গল দেখা দেয় মরক লাগে রাজভাণ্ডার অর্থ শূন্য হয় অন্নাভাব দেখা দেয় আপনি ক্ষুদার চালায় প্রাসাদ ত্যাগ করে চলে যান দাস দাসীরাও চলে যায় আমি নিরোপায় হয়ে দেবগুরু বৃহস্পতি দেবের স্মরণাপন্ন হয়ে পড়ে থাকি কতদিন অনাহারে আধ পেটা খের কেটেছে তার ঠিক নেই তারপর দেবগুরু বৃহস্পতি দেবের কাছে তোমার কথা জানাই তিনি স্বপ্নে বলেন তোর স্বামী এখন কাঠোরিয়া পল্লীতে আছে পাশের রাজ্যে আর কাঠ কেটে কোনো রকমে জীবিকা নির্বাহ করছে তবে তুই চিন্তা করবি না সে খুব শীঘ্র আসবে তারই দয়ায় আমি এতদিন রাজ্য পরিচালনা করেছি তারই দয়ায় আজ এত ধনৈশ্বর্য প্রজারা সকলেই সুখী তাই বলছি মহারাজ আপনি বৃহস্পতিবার ব্রত করুন রানীর কথায় রাজার জ্ঞান হল তিনি বুঝলেন দেবগুরু বৃহস্পতির কোপেই একদিন তাকে রাজ্য ত্যাগ করতে হয়েছিল রানীর পুণ্যেই সে কারাগার থেকে মুক্তি পেয়েছে রাজা আর কিছু বলতে পারলেন না সেই বৃহস্পতিবার থেকে রাজা রাজপুরোহিতকে এনে বৃহস্পতিবারের ব্রতের অনুষ্ঠান করলেন গরিব দুঃখীদের অর্থ অন্ন বস্ত্র দান করা হতে লাগলো ধীরে ধীরে রাজা ইন্দ্রতুল্য হয়ে পড়লেন সেই থেকে মর্তলোকে বৃহস্পতিবার ব্রত প্রচারিত হল জয় বৃহস্পতি দেবের কী জয় জয় শ্রী বিষ্ণু ভগবান কি জয় এখানেই আমার ভিডিওটি শেষ হলো দেবগুরু বৃহস্পতির কাহিনী ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন ধন্যবাদ